দুর্গাপুজোর রঙিন উৎসব শুরু হয়েছে কলকাতার শহরে। প্যান্ডেল হপিং, আলোকসজ্জা আর উৎসবের জাঁকজমক পুরো শহরকে আনন্দে ভরিয়ে তুলেছে। ভোজন প্রেমীদের জন্য হোটেল ভিজিটেল এবার এনেছে বিশেষ আয়োজন। একচল্লিশ রকমের পদ, সবই নামমাত্র খরচে। মেনুতে রয়েছে মাটন কষা, পার্শে সর্ষে, আমের পায়েস, ওল চিংড়ি, চিকেন বিরিয়ানি এবং গন্ধরাজ ফিশ টিক্কা। সব মিলিয়ে বাঙালির স্বাদের এক সম্পূর্ণ সমাহার। এই দুর্গাপুজোর মরশুমে ঠাকুর দর্শনের আনন্দের সঙ্গে একবার হোটেল ভিসিটেলে এসে খাবারের স্বাদ উপভোগ করা হবে এক অনন্য অভিজ্ঞতা। অ্যাপোলো হাসপাতালের পাশে আপনাকে স্বাগত জানাচ্ছে এই উৎসব মুখর ঠিকানা।
দুর্গাপুজো আসা মানেই হচ্ছে যে একটা খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে। আমরা সারা বছর অনেকেই ডায়েটিং করি, অনেক কিছু করে থাকি এবং পুজোর সময় সেটা আমরা কিছু পাঁচ বছর পাঁচ দিনের জন্য আমরা সেগুলোকে একটু সাইড করে রাখি। ব্যক্তিগতভাবে আমরা একটু অন্য অন্য কথা ভাবি না এবং সেই হিসাবে একটা খুব অ্যাফোর্ডেবল রেট রেখে এবং আমরা সেরকমই একটা মেনু রেখেছি। আমাদের মেনুতে মাটন, চিকেন এবং এই বছর আমরা ফিশ তো আছে, এছাড়া আমরা প্রনও অ্যাড করেছি। এছাড়া আমাদের স্টার্টারে আমরা মোমোজ অ্যাড করেছি, এছাড়া ফিশ আছে, চিকেন আছে, নানা রকমের। আমাদের ডেজার্ট সেকশন যেটা আছে, ডেজার্টেও আমরা অনেক কিছু কিছু মানে অনেক আমাদের নিজেদের শেফ কিছুটা নিজের হাতে কিছুটা ডেজার্টও বানিয়েছে, ঠিক আছে। সেটা একটা খুব ভালো, মানে সেটা আপনারা এসে দেখুন একবার, ঠিক আছে। মানে একটা পেট পুজো, মানে যেটাকে বলা হয় যে একটা মানুষ একটা মানুষের মনে যেতে হলে পেটের থ্রুতে যাওয়া।
নিয়ে এসেছি। এবারে পুজোয় আমাদের প্রায় একশো একচল্লিশ রকমের আইটেম আছে।
একচল্লিশ রকম আইটেম আছে। আচ্ছা।
প্রত্যেক বছর পুজো আমরা এইভাবেই কনসেপ্ট নিয়েই আসি। এবছর আমাদের পুজো যেমন।
Bureau report, channel ten.